নিশ্চয়ই তোমাদের সম্পদ এবং সন্তান সন্ততি, এই দুইটা জিনিস হচ্ছে ফিতনাতুন, এটা একটা ফিতনা। তো সম্পদ, সন্তানাদি এগুলো হচ্ছে একটা ফিতনা। এই ফিতনার কঠিনের বাস্তবতায় আমি আপনি এই সমাজে বাস করছি, জীবন অতিবাহিত করছি। এই কঠিন ফিতনা থেকে বাঁচার জন্য আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কতগুলো রোড ম্যাপ দিয়েছেন, যেগুলো আলোচনা করার ইচ্ছে ছিল, কিন্তু সময়ের স্বল্পতার কারণে খুব কম সময়ে শেষ করতে হবে। তো এই পৃথিবীর মধ্যে সবচেয়ে কঠিন দুইটা বাস্তব জিনিস, যেই দুইটা জিনিসকে আমাকে আপনাকে ফিতনায় ফেলে, একটা হচ্ছে আমওয়ালুকুম ওয়া আওলাদুকুম, একটা হচ্ছে সম্পত্তি আর আরেকটা হচ্ছে সন্তান সন্ততি। এই সম্পত্তির মধ্যে থেকে আল্লাহ রসুল বলেছেন, আর দুনিয়া কুল্লুহা মাতা, পৃথিবীর মধ্যে সমস্ত জিনিস একটি উপভোগ্য জিনিস, প্রত্যেকটা জিনিস উপভোগ্য দুনিয়ার জমিনে। ও খায়রু মাতাই দুনিয়া, এই দুনিয়ার মধ্যে সবচেয়ে শ্রেষ্ঠ সম্পদ হচ্ছে ওই ব্যক্তির, যে ব্যক্তির একটি স্ত্রী আছে, আর ওই স্ত্রীটা হচ্ছে আল মারআতুস সালেহা, যে স্ত্রীটা হবে সতী সাধবী নেককার। ওই সন্তানটা, ওই সম্পদটা, ওই স্ত্রীটা তার জন্য, স্বামীর জন্য সবচেয়ে বড় সম্পদ। আল্লাহর হাবিব বলেছেন, আর দুনিয়া কুল্লুহা মাতাউন, দুনিয়ার সমস্ত কিছু, দুনিয়ার যা কিছু আছে প্রত্যেকটা মানুষের জন্য, তার জন্য মাতাউন উপভোগ্য জিনিস, সেইটা উপভোগ করবে। কিন্তু শ্রেষ্ঠ উপভোগের জিনিস হলো আল মারআতুস সালেহা। এই শ্রেষ্ঠ উপভোগের মধ্যে স্ত্রী হলো ওই স্ত্রী, যে স্ত্রী তার স্বামীকে তাহাজ্জুদের সময় ডাকে, যে স্ত্রী তার স্বামীকে পাঁচ ওয়াক্ত নামাজের সময় ডাকে, যে স্ত্রী তার স্বামীকে পর নারীর সাথে কথা বলতে বাধা প্রদান করে, যে স্ত্রী তার স্বামীকে হালাল উপার্জন হারাম উপার্জন বেঁচে চলার চেষ্টা করে, উপদেশ দেয়, তালিম দেয়, তাকে শিক্ষা দেয় অথবা বাধা প্রদান করে, ওই স্ত্রীটা হলো পৃথিবীর জমিনে সবচেয়ে বড় সম্পদ। আর এই স্ত্রীর কাছ থেকেই আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে কথাটা বলেছেন, যে স্ত্রী থেকেই পৃথিবীর জমিনে এমন এক সম্পদ আসবে, যেই সম্পদ কাল কিয়ামতের ময়দানে আপনার জন্য নাজাতের জরিয়া হবে। আল্লাহর হাবিব এই জন্য বলেছেন, তুনকাহুল মারআতু, তোমরা বিবাহ করার ক্ষেত্রে খেয়াল করবা চারটা জিনিস, আরবাইন, চারটা জিনিস দেখে একটা মহিলাকে বিবাহ করবা, চারটা জিনিস দেখে। এক নাম্বার হলো লিমালিহা, ওই স্ত্রীর কোনো সম্পদ বা বাবার কোনো সম্পদ আছে কিনা তা দেখবা। ওই দুই নম্বর ওলিল হাসাবিহা, ওই স্ত্রীর কোনো বংশমর্যাদা আছে কিনা তা দেখবা। ওয়ালি জামালিহা, একটা মহিলার সৌন্দর্য আছে কিনা তা দেখবা। এই তিনটা জিনিসের পরে আল্লাহ রসুল বললেন ওয়ালি দিনিহা, ওই স্ত্রীটার তাকওয়া ফরহেজগার দিনদারি আছে কিনা তাও তুমি খেয়াল করবা। ফাসফার বিজাতির দিন। আর চার নম্বরটা যদি পেয়ে যাও, ওই স্ত্রীকে অবশ্যই তাকওয়াবান স্ত্রীকে তুমি প্রাধান্য দিবে। কারণ ওই স্ত্রী তাকওয়াবান হলে সন্তান তাকওয়াবান হবে, সন্তান তাকওয়াবান হলে কাল কিয়ামতে আপনার জন্য আমার জন্য নাজাতের জরিয়া হবে।
তা না হলে কাল কিয়ামতের ময়দানে আল্লাহ রাব্বুল আলামিন ওই সমস্ত পাপীদেরকে ডাকবেন যারা নামাজ পড়তো না, হজ পালন করতো না, রোজা রাখতো না, ভালো কোনো কাজে তারা থাকতো না। এই সমস্ত পাপী বান্দাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন কাল কিয়ামতের ময়দানে যখন জাহান্নামের জন্য ঠিকানা করে দিবেন, ওই লোকগুলা বলতে থাকবে যে আল্লাহ আমাকে যে পাঠালেন কেন পাঠালেন, আমি তো দিন শিখতে পারি নাই। আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনে বলছেন, ওই সমস্ত সন্তানগুলা কিয়ামতের ময়দানে আল্লাহর কাছে আরজ করবে, রব্বানা, ও আমার প্রভু, আরিনাল্লাযীনা আদাল্লানা মিনাল জিন্নি ওয়াল ইনসি, জিন এবং মানুষের মধ্য থেকে যারা আমাদেরকে পথভ্রষ্ট করেছে, গোমরা করেছে, আমরা তাদেরকে দেখতে চাই। আজ আখিরাতে আমি জাহান্নামে যাব ঠিক আছে, কিন্তু আমাকে দেখতে হবে কে আমাকে পথভ্রষ্ট করেছে, তাদেরকে আমি দেখতে চাই। তাহলে একটা বান্দা, একটা সন্তান সে জাহান্নামে যাবে, জাহান্নামী হবে, সে দেখতে চাইবে তার বাবার কারণে, না মার কারণে, না বন্ধুর কারণে, না নেতার কারণে, না কোনো পীরের কারণে সে জাহান্নাম হয়েছে, সে দেখতে যাবে কাল কিয়ামতের ময়দানে। শুধু তাই নয়, আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনে বলেন, ওয়াতাজাল ওয়ানাজাল হুমা তাহতা আকদামিনা, ওই বান্দাটা, ওই পাপিষ্ঠটা, জাহান্নামীটা, সে বলবে আল্লাহ আমি তার উপর দিয়ে আমার কদম ফেলে আমি জাহান্নামে যেতে চাই এবং তাকে একেবারে মেসমার করে দিতে চাই, তাকে একবারে নিকৃষ্ট থেকে নিকৃষ্ট করে দিতে চাই। সুতরাং এই কাল কিয়ামতে নাজাতের ফয়সালা হতে হলে, নাজাত পেতে হলে অবশ্যই আপনার সন্তান, আমার সন্তানকে সঠিক পথে রাখতে হবে, সঠিক পথে তাকে ব্যয় করতে হবে, সময় নষ্ট করতে হবে। আর এটার জন্য সর্বপ্রথম যিনি দায়ী, সর্বপ্রথম যিনি দায়িত্ব পালন করবেন, তিনি হলেন একজন স্ত্রী, তার মা, সন্তানের মা। এই দুনিয়ার জমিনে সন্তানের মা, উত্তম একজন সন্তানের মার কথা বলা হয়েছে। প্রিয় হাজিরিন, চতুর্দিকে আজান হচ্ছে, এশার আজানের সময় হয়েছে। আলোচনার 12টি পয়েন্ট থাকলেও আমি একটি আলোচনাও শুরু করতে পারিনি সময়ের স্বল্পতার কারণে। আমরা আমাদের সন্তানগুলা, স্ত্রীগুলাকে যেন সঠিক পথে ব্যয় করতে পারি, সঠিক পথে তাদের রাস্তায় তাদেরকে অতিবাহিত করাতে পারি, আখেরাতে মুক্তির ফায়সালা হয়, আল্লাহ আমাদের তৌফিক দান করুক, আমিন। তো উপস্থিতি সম্মানিত দিনদার ভাইয়েরা, বাবারা, এই জন্য সহিহ বুখারীতে এসেছে, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আলা আলা কুল্লুকুম রাইন ওয়া কুল্লুকুম মাসউলুন আন রাইয়াতিহি। সাবধান মানুষেরা, মনোযোগ দাও। কুল্লুকুম রাইন, প্রত্যেকটা মানুষকে, প্রত্যেকটা মানুষ পৃথিবীতে আল্লাহ রাব্বুল আলামিন দায়িত্ব দিয়ে প্রেরণ করেছেন। একটা ঘরের মধ্যে বাবা তার দায়িত্ব রয়েছে, তার একটা ঘরের মধ্যে সন্তান, মা, তার সবার দায়িত্ব রয়েছে। প্রতিটা মানুষকে দুনিয়াতে আল্লাহ তাআলা এমনি সৃষ্টি করেননি, দায়িত্ব দিয়ে প্রেরণ করেছেন। এই জন্য আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সহিহ বুখারীতে যেটা এসেছে, আল্লাহর হাবিব বলেন, আলা কুল্লুকুম রাইন ওয়া কুল্লুকুম মাসউলুন আন রাইয়াতি। পৃথিবীতে প্রত্যেকটা মানুষকে দায়িত্ব দিয়ে প্রেরণ করা হয়েছে। কাল কিয়ামতের জমিনে প্রত্যেকটা মানুষকে তার দায়িত্ব সম্পর্কে জিজ্ঞাসা করা হবে। প্রশ্ন করতে পারেন, তাহলে দায়িত্বটা কি? আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দায়িত্ব বন্টন করছেন। আর রাজুলু রাইন, পুরুষ যে ব্যক্তি হবে, ঘরের কর্তা হবে, তার দায়িত্ব হচ্ছে আলা আহলি বাইতিহি, তার ঘরের মধ্যে যেই পরিবার পরিবর্গ আছে সবার তার দায়িত্ব। আল্লাহ রাব্বুল আলামিন ওহুয়া মাসউলুন ফি রাইয়াতিহি, তার দায়িত্ব সম্পর্কে কিয়ামতের ময়দানে আল্লাহ তাআলা জিজ্ঞেস করবেন। 2 নম্বর যিনি নারী হবেন আল মারআতু, যিনি মহিলা হবেন, ঘরের মধ্যে কর্ত্রী হবেন, ঘরের মধ্যে স্ত্রী হবেন, তার দায়িত্ব হচ্ছে রাইয়াতান আলা আহলি বাইতিহি, তার পরিবারের মধ্যে সে দেখাশোনা করবে। ওয়া ওয়ালিদি জাওজিহা ওয়া ওয়ালিদিহি, তার স্বামী এবং তার পরিবার সন্তানাদিকে সে দেখে শুনে রাখবে, তার সম্পদ স্বামীর সম্পদকে দেখে শুনে রাখবে। ওহিয়া মাসউলাতুন ফি রাইয়াতিহা, তার সেই প্রশ্ন সম্পর্কে কাল কিয়ামতে জিজ্ঞাসা করা হবে। এই জন্য কাল কিয়ামতের ময়দানে আল্লাহ রাব্বুল আলামিন প্রতিটা মানুষকে তার সম্পর্কে, তার কর্তব্য সম্পর্কে জিজ্ঞাসা করবেন। এই কর্তব্য থেকে বাঁচতে হলে আপনার সন্তানকে অবশ্যই নেক পথে পরিপালিত করতে হবে, পরিচালিত করতে হবে। করতে হলে 1 নম্বর যে কাজটা আপনাকে করতে হবে, সন্তানকে অবশ্যই তাকে কোরআন শিক্ষা দিতে হবে, আদব শিক্ষা দিতে হবে। এই জন্য কোরআন শিক্ষা দিতে হবে, এই জন্য আদব শিক্ষা দিতে হবে। সহিহ মুসলিমে এসেছে, আল্লাহর হাবিব বলেন, ইযা মাতাল ইনসানু ইনকাতা আনহু আমালুহু, প্রত্যেকটা মানুষ যখন মরে যাবে, দুনিয়া থেকে চলে যাবে, সমস্ত যোগাযোগ তার থেকে বিচ্ছিন্ন হয়ে যাবে। ইল্লা মিন সালাসাতিন, কিন্তু তিনটা যোগাযোগ তার বিচ্ছিন্ন হবে না, তিনটা যোগাযোগ কিয়ামত পর্যন্ত থাকবে। 1 নম্বর হচ্ছে সাদকাতিন জারিয়া, যেই লোকটা মসজিদ নির্মাণ করে, মাদ্রাসা নির্মাণ করে, এতিমখানা নির্মাণ করে, হেফজ বিভাগ নির্মাণ করে, বিভিন্ন পোল কারবার, ভালো কোনো উপকারী কাজ করে দুনিয়া থেকে চলে গেছে, এর স্থায়িত্ব যতকাল থাকবে কিয়ামত পর্যন্ত আল্লাহ রাব্বুল আলামিন তার এই কবরে সওয়াব পৌঁছাবেন। 2 নম্বর আও ইলমিন ইনতাফাহু বি, ওই সমস্ত জ্ঞান, ওই সমস্ত আমল, ওই সমস্ত ওয়াজ, ওই সমস্ত বই লেখনির মাধ্যমে, ওই সমস্ত ভালো কথা উপদেশের মাধ্যমে মানুষকে অ্যাডভাইস করেছে, উপদেশ দিয়েছে, এই উপদেশ যতদিন স্থায়ী থাকবে পৃথিবীর জমিনে, ততদিন পর্যন্ত কিয়ামতে তার কবরে সওয়াব পৌঁছতে থাকবে। 3 নম্বর আও ওয়ালাদিন সলিহিন ইয়াদউ লাহু, তার যদি একটা উত্তম সন্তান থাকে, নেক সন্তান থাকে, যেই সন্তানটা নামাজের পরে তার জন্য বলবে রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা, ও মাবুদ তুমি আমার বাবা মাকে এমনি ভাবে লালন পালন করো যেমনি ভাবে আমাকে ছোটকালে লালন পালন করত। এই সন্তানটার দোয়া আল্লাহ তাআলা কবরে পৌঁছাই দিবেন। সুতরাং আমরা আমাদের নেক সন্তানগুলানে যেন নেক সন্তান বানাই, ছোটকাল থেকে যেন কোরআন শিক্ষা দেই, আদব শিক্ষা দেই, তাদেরকে নামাজের উপদেশ দেই। এই জন্য আল্লাহর হাবিব বলেছেন, মুরু আওলাদাকুম বিসসালাতি ওয়া হুম আবনা সাবআ সিনিনা, তোমার সন্তান যখন 7 বছর পুষে যায় তখন তুমি নামাজের উপদেশ দাও। অদরিবুহুম ওহুম আবনা আশারা সিনিনা, যখন 10 বছর পুষে যাবে তাকে আর কোনো উপদেশ নয়, তাকে সামান্য প্রহার করতে হবে, তাকে অবশ্যই বেত্রাঘাত করতে হবে নামাজের জন্য। এই জন্য আসুন আমাদের সন্তানগুলা নেক পথে পরিচালিত করি। এই সংক্ষিপ্ত সময়ে আমি যা বলতে চেয়েছি তা হলো, একটা স্ত্রীর ক্ষেত্রে, বাছাইয়ের ক্ষেত্রে অবশ্যই স্ত্রী হতে হবে আল মারআতুস সালেহা, একটা সতী সাধবী নারী, নামাজি নারী, একটা পর্দানিশীন নারী হবে, সে হবে আপনার জন্য যথেষ্ট।
আপনার সন্তানের জন্য, আপনার পরিবারের জন্য, সে হবে উত্তম ফয়সালা কাল কিয়ামতের ময়দানের জন্য। আল্লাহ তাআলা আমাদেরকে উত্তম স্ত্রী বাছাই করা এবং সন্তানদেরকে কোরআন হাদিসের পথে পরিচালিত করার তৌফিক আল্লাহ দান করুক। আমিন। ওয়া আখিরি দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।